বাঁকুড়া জেলার ইন্দাস থানার অন্তর্গত সাহসপুর অঞ্চলের সাহসপুর স্টেশন বাজার থেকে খাররা গ্রাম পর্যন্ত বিজেপির কর্মীরা একটি পদযাত্রা করেন। পদযাত্রা থেকে স্লোগান দেওয়া হয়, চোর ধরো জেলে ভরো এবং রাজ্য সরকারের একাধিক দুর্নীতির বিরুদ্ধে এই পদযাত্রা। পদযাত্রা শেষে একটি পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় উপস্থিত ছিলেন ইন্দাস বিধানসভার বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা। এছাড়াও উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভার সভানেত্রী মামন রায়। উপস্থিত ছিলেন ইন্দাস বিধানসভা 2 নম্বর মণ্ডলের সভাপতি মিলন মাঝি এবং কিষাণ মোর্চার জেলা সভাপতি অরূপ দে থেকে শুরু করে বিজেপি কর্মীরা।
কারণ সামনে যে লোকসভা 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে আমরা লড়াই করব। কারণ তৃণমূলের দুর্নীতি, এই দুর্নীতি আর মেনে নেব না। আপনারা জানেন যে 2018 সালে যে পঞ্চায়েত নির্বাচন সেটা একটা প্রহসন হয়েছিল, 2023 সালে যে নির্বাচন সেটাও একটা প্রহসন হয়েছে, কিন্তু 2024 সালে যে নির্বাচন হবে সেই নির্বাচন একটা ঐতিহাসিক নির্বাচন হবে। এখানে কোনো দুর্নীতি, কোনো কালো ছায়া প্রবেশ করতে পারবে না, মানুষ সঠিকভাবে ভোট দিতে পারবে, তার সঠিক ব্যবস্থাও করা হবে। যে নির্বাচন কমিশনার আন্ডারে থাকবে সেই নির্বাচন কমিশনার।
যে যাকে ভোটটা দিতে। ইতিমধ্যেই রাম মন্দির উদ্বোধন হয়ে গেছে, কতটা 2024-এ লোকসভা ভোটে প্রভাব পড়বে?
দেখুন, রাম মন্দির যেটা হয়েছে সেটা একটা ধর্মীয় ব্যাপার। মানুষের কাছে যে মানে মন্দির, যে কোনো মন্দির, রাম মন্দির বলুন, যে কোনো মন্দির একটা পবিত্র স্থান, সেখানে মানুষ যাবে, মানুষ ঠাকুরের আশীর্বাদ নেবে এবং ভোটের সঙ্গে এটার কোনো তুলনা নাই। মানুষের মনের মধ্যে সেই ইয়ে কাটে, মানুষ কাকে ভোট দেবে না দেবে সেটা তার ব্যাপার।
ইতিমধ্যে বিহারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছেন, ইন্ডিয়া জোট থেকে সরে গেছেন, কি বলবেন?
দেখুন, এখানে কত কুমার করবে, কারণ দুর্নীতিগ্রস্ত পার্টি থেকে সকলে বেরিয়ে চলে আসবে। ভারতীয় জনতা পার্টি হচ্ছে একটা নীতি আদর্শের পার্টি, নীতি আদর্শ নিয়ে চলে, এখানে কোনো দুর্নীতি প্রবেশ করতে পারে না।
জগন্নাথ এবং পথসভা। এই এলাকার ইন্দাসে বিডিও অফিসে কিছুদিন আগে গিয়েছিলাম, কৃষি দপ্তর যে অফিসটা আছে সেখানেও গিয়েছিলাম। আমাদের কিছু কিছু দাবি নিয়ে গিয়েছিলাম, সেখানে কোনো কিছু কাজ হচ্ছিল না। সেই জন্য আমরা ঠিক করেছি এই আন্দোলনের মাধ্যম দিয়ে ওনাকে জানানোর এবং ভবিষ্যতে এর চেয়েও বড় রকম চিন্তা ভাবনা আমরা নিচ্ছি।
2024-এ লোকসভা ভোট, তার আগেই রাম মন্দির উদ্বোধন হলো, কতটা প্রভাব পড়বে বলে মনে করছে?
পড়বে তো। সোশ্যাল মিডিয়া, সব নেটে সব কিছুতেই দেখা যাচ্ছে, এটার উত্তর ওখান থেকেই পাওয়া যাবে। দেখুন, সিপিএম ভোটের যখনই বেজে গেল, ওরা তৃণমূল থেকে অক্সিজেন নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে। তাছাড়া আর কিছু সিপিএম এর নাই। সিপিএম শুধু ওই তৃণমূলের দালালি করে পা চেটে বেড়াচ্ছে।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
আমার নাম মিলন মাঝি, ইন্দাস মন্ডল 2 এর সভাপতি।
বাঁকুড়ার ইন্দাস থেকে অভিজিৎ সরকারের রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।